প্রিয় চাকরি প্রত্যাশী, আনসার উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে নিজের যোগ্যতায় চাকরি পেতে চাইলে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার অজানা অনেক তথ্য জানতে পারবেন এবং ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথমেই আনসার ভিডিপির উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকার দুই হাজার তেইশ সালের যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটার দিকে আপনার একটু খেয়াল করতে হবে। আবারও বলছি, যাদের নিজের যোগ্যতায় চাকরি পাওয়ার ইচ্ছা, ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে বুঝতে হবে আপনাকে কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়। যেমন বাংলার যে টপিকগুলো থেকে প্রশ্ন হয়, এই টপিকগুলো আপনার গুরুত্ব দিয়ে পড়তে হবে। এবং বলে রাখা ভালো, আনসার উপজেলা প্রশিক্ষক পদের আমাদের দুই হাজার তেইশ সালে, দুই হাজার উনিশ সালে যে বইটা ছিল, বইটা থেকে হুবহু প্রশ্ন কমন ছিল, শতভাগ প্রশ্ন কমন ছিল। এবং আমাদের বইয়ের কাজ অলরেডি চলমান আছে, আগামী দুই তিন দিনের মধ্যে আমরা বইয়ের অর্ডার নিতে পারবো। তো বাংলা থেকে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বানান শুদ্ধিকরণ, তাছাড়াও বর্তমান সমসাময়িক বিভিন্ন তথ্য যেমন মেট্রো রেল, পদ্মা সেতু, তাছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এসব টপিক থেকে আসতে পারে। এবং সাধারণ জ্ঞানের জন্য আপনাকে কি করতে হবে, রেগুলার পেপার পড়তে হবে, আর সেই সাথে বিশ টাকা তিরিশ টাকার যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে এগুলো পড়তে হবে। তবে গণিতের জন্য আমাদের যে স্পেশাল নিয়োগ সহায়িকা বইটা আপনাদের জন্য তৈরি হচ্ছে আনসার উপজেলা প্রশিক্ষক পদের জন্য, এই বইটা পড়লেই এনাফ, কারণ আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন ছিল বিগত বছরগুলাতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আপনাকে বুঝতে হবে কোন কোন অধ্যায় থেকে ম্যাথগুলো দিচ্ছে, কোন কোন অধ্যায় থেকে বাংলা গ্রামার দিচ্ছে, কোন কোন অধ্যায় থেকে ইংরেজি গ্রামার দিচ্ছে, গ্রামার থেকে কি কি আসতেছে, ইংরেজি ট্রান্সলেশন কি কি আসতেছে, এগুলো যদি একটু লক্ষ্য করে আপনি আমাদের বইটা থেকে পড়েন, ইনশাল্লাহ আশা করি শতভাগ কমন পাবেন এবং নিজের যোগ্যতায় চাকরি পাবেন। ইংরেজির যে বিষয়টা সেটা হচ্ছে preposition, right form of verb, translation, এই সকল টপিকে আপনাকে গুরুত্ব দিতে হবে। আর সাধারণ জ্ঞানের যে বিষয়টা বললাম, সমসাময়িক ইস্যু থেকে বেশি আসে, আর আনসার বাহিনীর বিভিন্ন তথ্য যেগুলো আপনারা গুগল করলে পেয়ে যাবেন, এইসব টপিক থেকে আসে। তো মোটামুটিভাবে পরীক্ষা পদ্ধতি কি, লিখিত প্লাস ভাইবা, এটা কিন্তু আমরা বুঝে গিয়েছি। এবং দু হাজার তেইশ সালে খুবই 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 সহজ প্রশ্ন ছিল এবং এবছর আরও সহজ প্রশ্ন হবে, এটুকু আপনারা শিওর থাকেন। তো এবার বলবো যে কাজ কি, বেতন কত, প্রমোশন পদ্ধতি কেমন, বিস্তারিত সকল তথ্য। তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনার একটি ভাইবা পরীক্ষা থাকবে, আর ভাইবা পরীক্ষায় পাশ করলেই আপনি কিন্তু উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে নিজের যোগ্যতায় চাকরি পেয়ে যাবেন। এবং চাকরিটা কিন্তু খুবই শান্তির, যেখানে মোটামুটিভাবে দুর্গাপূজা আর বিভিন্ন নির্বাচনী ডিউটি ছাড়া আপনার অন্যান্য সময় কিন্তু তেমন কাজের ব্যস্ততা থাকে না। তো বুঝতে পারছেন যে মোটামুটি প্রস্তুতিটা আপনাকে কিভাবে নিতে হবে। তো বর্তমানে এটাতে পনেরোতম গ্রেডে বিশ হাজার টাকা প্লাস বেতন আপনারা পাবেন এবং এছাড়াও রেশন সুবিধা কিন্তু রয়েছে।
তো মোটামুটিভাবে বেতন কাঠামোটা খুবই ভালো, খুবই সুন্দর এবং এটার প্রমোশন সুবিধাটা জানলে আপনি অবাক হয়ে যাবেন যে এখানে যদি আপনি কর্মরত থাকেন আনসার উপজেলা প্রশিক্ষক পদে সাত থেকে আট বছর চাকরি করার পরেই আপনি কিন্তু থানা কর্মকর্তা হয়ে যাবেন, যেটা কিনা দশম গ্রেড, যেটা কিনা পুলিশের সাব ইন্সপেক্টর পায়, প্রাইমারি
প্রধান শিক্ষকরা যেই বেতনটা পায় আর কি। তো আনসার উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে আমাদের স্পেশাল নিয়োগ সহায়িকা বইটা থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল বিগত বছরে, এবছরও থাকবে এবং মার্চ মাসের সাত আট তারিখ থেকে আপনাদেরকে আমরা বই দিতে পারবো, তাই একটু অপেক্ষা করুন। অবশ্যই আপনাদের জন্য খুব ভালো একটা বই দিতে পারবো, যেখানে মাত্র একটা বই পড়লে ইনশাল্লাহ আপনার চাকরির জন্য চাকরি পাওয়ার উপযোগী একটা প্রস্তুতি আপনার হয়ে যাবে। তাই hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার আগে ভিডিওগুলো ঘুরে ঘুরে দেখবেন, কারণ আমরা সবসময় গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করে থাকি এবং ঠিক যে বইটা পড়লে এবং যেভাবে পড়লে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব সেগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করে থাকি। তাই রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর hridoy update নামে আমাদের ফেসবুক পেজ আছে, পেজটিকেও ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করবেন। কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।